পাকিস্তান থেকে এবার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কিনেছে বাংলাদেশ, আর এতে চ*রম উদ্বেগে রয়েছে প্রতিবেশী দেশ ভারত। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। এর মধ্যে খবর হলো, বাংলাদেশ সরকার পাকিস্তান থেকে কিনেছে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল আবদালি। এ নিয়ে পাকিস্তানের সঙ্গে কথা বলেছে বাংলাদেশ সরকার, এমনটাই খবর ইন্ডিয়ার ডিফেন্স রিসার্চ উইং ওয়েবসাইটে। কিন্তু ওয়েবসাইটটিতে এমন খবরের সত্যতা ঠিক কতটুকু এবং খবরটি ভারতের জন্য কতটা হুমকি, এসব নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি Mahmud Rahman Siam. Indian defence research wing ওয়েবসাইটে খবর অনুযায়ী পাকিস্তান থেকে বাংলাদেশ কিনতে চাইছে স্বল্প পাল্লার আবদালি এসআরবিএম ক্ষেপণাস্ত্র। এটির পাল্লা চারশো কিলোমিটার। ফলে এ নিয়ে ভারতের উদ্বেগের কারণ রয়ে যাচ্ছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের বক্তব্য, মূলত দুটি কারণে এই ক্ষেপণাস্ত্র বিক্রি করতে চাইছে পাকিস্তান। প্রথমত, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতির সুযোগ নিয়ে এই অঞ্চলের প্রভাব বাড়ানোর চেষ্টা করতে চাইছে ইসলামাবাদ। দ্বিতীয়টি, এটির যা পাল্লা তাতে একটি মাত্র ভারতের বিরুদ্ধেই ব্যবহার করা যাবে। এমন একটি খবর কি ভারতের জন্য হুমকি? বিশেষজ্ঞরা বলেছেন, আবদালি ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য একটা হুমকি তো বটে, কারণ উত্তর পূর্বের অধিকাংশ শহরগুলি এর পাল্লায় চলে আসবে। ফলে বিষয়টি চিন্তার বলে মনে করা হচ্ছে। তবে জানা যাচ্ছে, ওই মিসাইল বাংলাদেশকে বিক্রি করতে গেলে পাকিস্তানকে মিসাইল টেকনোলজি কন্ট্রোল রেজিমের সঙ্গে কথা বলতে হবে। সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারে পাকিস্তান। প্রসঙ্গত, চলতি বছরের আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হন এবং পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেন। হাসিনা ভারতে অবস্থান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং নরেন্দ্র মোদী সরকারের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। বাংলাদেশ ও ভারতের মধ্যাকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের টানাপোড়েন সম্প্রতি প্রকাশ্যে এসেছে। কয়েক মাস ধরে চলা উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশের একজন হিন্দু পুরোহিতকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতারের ঘটনা। সাবেক ইসকন নেতা ও সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার নিয়ে দুই দেশকে অভিযোগ পাল্টা অভিযোগ করতে দেখা গেছে। চলতি বছরের আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেন। হাসিনার ভারতে অবস্থান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং নরেন্দ্র মোদী সরকারের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে রয়েছে আটচল্লিশ বছর বয়সী নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সম্প্রতি অভিযোগ করেছেন, হাসিনা ভারতে বসে ক্ষমতা ফিরিয়ে আসা ষড়যন্ত্র করছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা দাবি করেছেন, ভারত রাজনৈতিক স্বার্থে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণের ঘটনাকে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করছে। বাংলাদেশ ভারত সাম্প্রতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে হিন্দু পুরোহিত চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের ঘটনা। সতেরো কোটি মানুষের মুসলিম প্রধান বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষের সংখ্যা দশ শতাংশেরও কম। চিন্ময় কৃষ্ণ দাস আগে ইসকন বা হরে কৃষ্ণ সোসাইটির সঙ্গে যুক্ত ছিলেন। বর্তমানে তিনি বাংলাদেশের সম্মিলিত সনাতন জাগরণী জোটের মুখপাত্র এবং পুনরিক ধামের অধ্যক্ষ। চট্টগ্রামের একটি আদালত তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় কারাগারে পাঠিয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।